আজকে জীবনের বড় পরীক্ষা, হ্যাঁ আজকের থেকে মাধ্যমিক শুরু, দশ তারিখ শুরু, বাইশ তারিখে শেষ। প্রত্যেকটা স্টুডেন্ট তারা অধীর আগ্রহে অপেক্ষা করে এইরকম জীবনের প্রথম পরীক্ষার জন্য। তা এবছর নয় লক্ষ চুরাশি হাজার জন পরীক্ষার্থী আছে, তার মধ্যে মেয়েদের সংখ্যা বেশি। আর পরীক্ষার্থীদের আমি শুভেচ্ছা জানাই, তারা ভালো মতন পরীক্ষা দিক এবং খুব কড়াকড়ি দেখলাম, খুব সার্চ করে করে ভেতরে ঢোকাচ্ছে। তা জীবনের প্রথম পরীক্ষা তাদের খুব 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 ভালো করে যাক, এই বলেই আজকে আমার ভিডিও শুরু। অনেক কিছু নিয়ে আজকে এসেছি। প্রথমে ল্যাটাদীপ্ত, ফোকলাদীপ্ত, চোর দীপ্ত, একে নিয়ে কিছু বলার আছে। তারপরে তো ল্যাটাদীপ্তের কাম ধরলেই মাথা আসবে। মাথা মানে হচ্ছে আমাদের দালাল রানীর কথা বলবোই, তার সাথে সাথে অন্যান্য সাব দালালগুলো আছে। লেলো বুড়ি আসবে, আসবে অবশ্যই করে আসবে। লেলো ড্যামেজ কন্ট্রোল, আহ এ দীপ্তবাবু U R rock, অসভ্য নটিপানা না, ঘুমটা নিচে খ্যামটা নাচ বোঝে নে কেউ। রাত্রি দেড়টায় ভিডিও পোস্ট করছো, হ্যাঁ খাওয়া দাওয়ার কাজ নেই, রাত্রি দেড়টায় পরকিয়া নিয়ে নাড়া ঘাটা করতিছ, আর পাশে ছেলে, মানে তোমার পায়ে পায়ে ঘোরার ছেলে কিছুতেই টের পায় না। মানে প্র্যাকটিক্যাল থিওরি, পরীক্ষা নিরীক্ষা সমস্ত তুমি ছেলেকে বুঝিয়ে দিয়েছো যে পরকীয়া কী জিনিস, মানে যেটা নিজে উপলব্ধি করেছে, নিজে ফিল করেছে তার জীবনে। হ্যাঁ ওকে দিয়েই বললাম, কিন্তু ও থাকবে। তারপরেই ওই যে ড্রামা বাজ ফ্যামিলি, ড্রামাবাজ ফ্যামিলি বলবো না, দেখো এখানে সবাই ভিউজ কামাতে আসে, কেউ চরম পরিস্থিতি ক্রিয়েট করে, কেউ কেচ্ছা কেলেঙ্কারি বিক্রি করে। আর এই কেচ্ছা কেলেঙ্কারির মধ্যেই আমরা চরম পরিণতিগুলোও দেখতে পাচ্ছি। কেউ বটি দিয়ে মারছে বলছে, কেউ গালে আঁচড় মারার দাগ দেখাচ্ছে, কেউ আবার ভিডিও ক্যামেরা অন করে, মানে ফোনের ক্যামেরা অন করে অ্যাটেম্প টু, মানে সুসাইড অ্যাটেম্প করছে, অ্যাটেম্প টু না সুসাইড অ্যাটেম্প করছে। এইগুলো দেখতে দেখতে বিশ্বাস করো মানে আর না সেইভাবে নাড়া দেয় না, আর দেখলেই বুঝে যাই এইগুলো সমস্ত পরিকল্পনা। সেগুলো নিয়ে বলবো, শুরু থেকে শুরু করবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তোমরা ভুলে যাবে না এই যে দীপ্ত, কে চিনত? আমরা ফার্স্ট বাচ্চার বাবা মুখে শুনেছি যে এইরকম একজনের হাত ধরে বেরিয়ে গেছে, যাকে আমরা চিনি না, দেখো বাচ্চা নিয়ে আমাদের রাত এখানে ওখানে দৌড়াতে হচ্ছে, পুলিশের ভয়, অনেক অনেক কিছু শুনেছি। এই দীপ্তকে প্রথম, দীপ্ত বলতে আমার ঘেন্নাই লাগে, অন্যের বউ, সেটা তো হেক্স জাগে শরীরে, যা অনেক জায়গা আছে। হুম, আবার এটাও বলবো যে একটা বাড়ির বউ, একটা মানুষের বউ, তাকে কি করে উত্তপ্ত করলো?
প্রথম দিনই জুতোর বাড়ি যদি মারতো তাহলে আশকারা পেত না। এখন আপনারা দেখবেন এই যে কাপল দেখেন না, সবাই কি নিজের বউ নিয়ে বেরিয়েছে মনে হয়, নাকি বউরা নিজের স্বামী নিয়ে বেরিয়েছে মনে হয়? এইটাই ছেয়ে গেছে বাজারঘাট দোকানপাট সমাজটা। কিন্তু তখনই আমাদের চোখে পড়ে যখন আমরা যেটা এরকম সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি, আশেপাশে দেখি, সেগুলো নিয়েই আমরা চর্চা করি। চর্চা করার জন্যেই আমরা এই জোনটাকে বেছে নিয়েছি, কন্ট্রোভার্সি জোন। এখানে সমালোচনা হবে, ভালোকে ভালো বলবো, ঠিককে ঠিক বলবো, ড্রামাবাজদের ড্রামাবাজ বলবো, নোংরা নিয়ে সারা দিন ধরে লেলো বুড়ি ঘাটছে সেটা নিয়েও বলবো, কেউ পিঠ বাঁচানোর জন্য এখন উল্টো পথে হাঁটছে সেটা নিয়েও বলবো। তাই এইরকম প্রচুর কিছু নিয়ে বলবো। এই ল্যাটাদীপ্তকে কারা সাপোর্ট করে? দালালের মতন পাবলিকরা সাপোর্ট করে, দালালের চ্যানেল থেকে। এখন হঠাৎ করে ও কিন্তু ওই তুলসী তলায় দিয়ে বাতি আমি হলাম সবচেয়ে বড় সতী, এটা ভাববেন না। এই চেঞ্জের একটা ট্রেন্ডিং চলছে, এই আমি ওর থেকে একটু বেশি সুন্দর করে বলবো, এ না আমি একটু গালাগালি কম দেবো, ট্রেন্ডিং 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 ট্রেন্ডিংয়ে থাকা ভালো, তাহলে আপনি ব্যাকডেটেড এই একটা তকমা পাবেন না, আপনি আপডেট হচ্ছেন। তার সাথে সাথে বুঝবেন যে আমি একটা বেশ জিন্স পরলাম, একটা সুন্দর টপ পরলাম, পায়ে হাওয়াই চটি, এটাতেই আপনি বুঝে যাবেন ও বেটি হাতে পয়সা পেয়েই চলে গেছে সাউথ সিটি মলে, মানে এইরকম আর কি মনে এলো। তা সেই জায়গায় দাঁড়িয়ে দালালকে আপনারা ভাববেন না যে ও পুরোপুরি চেঞ্জ হয়েছে, ওর চেঞ্জের পিছনেও কারণ আছে। তা আমি বলি দালালের চ্যানেলে এরম হুলকেও দেখেছি প্রমোট করতে, আবার ল্যাটাকে দেখেছি প্রমোট করতে। ও আগে এসে বলতো যে হুলের মধ্যে কি নেই, কামুকতা নেই, মানে সে যে কি কামুকতা, লালসা নেই বলতো, তারপর কামুকতাও ধরা পড়লো, লালসা নেই। আর লালস লালসাটা মানে হচ্ছে আপনার শরীরের খিদে, পকেটের খিদে, মানে পয়সার খিদে, হেক্সের খিদে, সমস্তই ধরা পড়লো যে মাসকাবাড়ি দেয়া হতো ওকে। তারপর ল্যাটা, ল্যাটাকে একবার দুবার না বারংবার প্রমোট করেছে, আর মানুষের মনে গেঁথে দেওয়ার চেষ্টা করছে যে ল্যাটার মতন ছেলে হয় না। পাঁচ বছরের সংসার করা, সেই সংসারে এই দালাল কিন্তু বারংবার বলেছে ফিরে যাবে না, ফিরে যাবে না, ফিরে যাবে না। ওর দায় দায়িত্ব এরা যে কেন একে দেখতে পাচ্ছে না, শুধু সীমাকে বলছে সংসার ভাঙার জন্য, মানে সংসার জোড়া যেন না লাগে তার কারণ হচ্ছে সীমা, আমি মানতে নারাজ। একে কেন আনদেখা করছে? এ কম বলেনি যে তুই ওই সংসারে ফিরবি না বা তোর এরাম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো। আজকে সে বলছে যে ওকে যা যা বলতে বলেছে তাই বলেছে, একদম সেই মন্দিরার ঘটনা ঘটছে না, পুনরাবৃত্তি পুনরায়। হুম, ও নিজে বলেছে যে তুই শ্বশুরবাড়িতে ফিরবি না, এরম শ্বশুরবাড়িতে তুই ফিরবি না। আজকে বলছে ও আমাকে যা বলতে বলেছিল এক্স্যাক্টলি তাই। এই ঝপাং করে পড়লাম, এই যে নতুন ট্রেন্ডিং টপিক যেটা চলছে, ওই বুঝতে পেরেছেন, ওই যে হন আর প্রীতির অরিজিনাল নাম নিতেও ভয় লাগে, এই রন প্রীতি এবং তাদের বাড়ি বাড়ি। তাহলে এইগুলো সমস্তটাই গুছিয়ে নিয়ে বসে যে এবার আমি খেলা দেখবো, পপকর্ন, কোল্ড ড্রিঙ্কস, কেউ যদি হট কফি খায় বা যাই হোক, এগুলো অন্য কথা। আমি বলতে চাইছি আজকে সব দোষের ভাগিদার কিমাকে, সীমাকে বলা হচ্ছে যে সীমা ওই বাড়িতে গেছিল বলে ওরা মিলমিশ হয়নি। রিয়েলি তাই? দালাল বলেনি? দিনের পর দিন বলে গেছে যে ওই সংসারে যাবি না, ওইখানে তোকে মেরেছে, কিছুই কিন্তু জানে না, কিছুই ও দেখাতে পারেনি প্রুফ করে। যেগুলো এখনো বলতে পারছে যে ক্যাথার প্রচুর জিনিস ওর কাছে গচ্ছিত আছে প্রুফ হিসাবে, এইটাকে বলে প্রুফ। কিন্তু ক্যাথা তার শ্বশুরবাড়ির থেকে নির্যাতন হয়েছে, এই প্রুফ কিন্তু ওকে দিতেও পারেনি, ও আমাদের বলতে পারবে না, কিন্তু প্রতিনিয়ত বলেছে, কারণ ওর কাছে কন্টেন্ট হচ্ছে সবচেয়ে বড় জিনিস। সেটা আমি মিথ্যাচারিতা করে হই বা সত্যকে মিথ্যা বলে হোক। আজকে এই যে ল্যাটা দীপ্ত, এই যে ল্যাটা দীপ্ত এত বড় কথা বলছে, এর মাঝে দুবার আর একবার মুখ বার করে ঢুকিয়ে নিয়েছিল। সেটা হচ্ছে যখন ক্যাথার বাবার প্রচুর ভিডিও নিজেকেই নিজে টেক ডাউন করেছিল, সে সময় বলছে আমি আমি আসছি লাইভে, তারপর কিন্তু ওকে আর খুঁজে পাওয়া যায়নি। মানে ও বোঝাতে চায় যে আমি এই চক্রবর্তী পরিবারের জন্য ঢাল হয়ে দাঁড়াতে পারি, কিন্তু কিছুই করতে পারে না। ফালতু তো, পরের বউ ভাগিয়ে এনে সে কি করে মুখ দেখাবে, কথা কইবে, ওকে ছিঁড়ে কুটে রেখে দেবো। বজ্জাত হারামজাদার ছেলে, যেই বাড়ির বউ চলে যায় সেই বাড়ির দিকেও মানুষের আঙুল তোলে যে হয়তো ওর পৌরসত্বের কোনোরকম খামতি আছে। আমরা জানি বাচ্চার বাবা বাচ্চার বাবার জায়গায় ঠিক আছে, অনেক আপডেট হয়েছে, এই আপডেট ওর বউ করতে পারতো, কিন্তু ওর বউ অন্যকে আপডেট করতে চলে গেছে। এত নচ্ছার ফ্যামিলি, এদের কথা বলতে গেলে নিজেকে না নোংরায় নামাতে হয়, নোংরায় নামাতে হয়, বোঝাতে পারলাম? যাই হোক, যেটা বলার কথা সেটা হচ্ছে কোথা দিয়ে উড়ে এসে জুড়ে বসলো। ও বুঝতে পারছে যে ক্যাথার মুখ খুলতে পারছে না, তাহলে আমি কিছু বলবো, তাহলে ও কিছু জানে, আর আমি বলবো দালাল খুব সুন্দর খেলোয়াড়, ও বেড়ে খেলে, ও জানে আমি এইটুকানি বলবো, তার এগেনস্টে বা তার পরিবর্তে এতগুলো কথা আমি জানতে পেরে রেকর্ড করব বা জানবো। বারংবার কিন্তু ওই মন্দিরার মতন কিন্তু ক্যাথার বিষয়েও বলে আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জানি, আমি অনেক কিছু জানি, বুঝতে পারছি? এই অনেক কিছু জানে এটা বলাতেই খেপে গেছে দীপ্ত, বুঝতে পারছো? এই লেলোবুড়ির হট ফেভারিট দীপ্ত। এই ওরা আমি অবাক হয়ে যাই, এই যে ল্যাটা দীপ্ত, ফোকলা দীপ্ত, ড্যাশ দীপ্ত, এই যে কমিউনিটি পোস্ট দিয়েছে, সেইটাকে পুরো কপি করে এনে পেস্ট করে দিয়েছে তার থাম্বনেলে। মানে আমি শুধু পরকিয়া করে বেরিয়ে গেছিলাম, ক্যাথা কুমারীকে আমি সাপোর্ট করছি সেটা না, ক্যাথা কুমারীর সমস্ত কিছুকে আমি সাপোর্ট করছি। ক্যাথা যার হাত ধরে বেরিয়ে এসছে, যার সাথে নোংরামি করছে, সেগুলো আমাদের থেকে এই লেলোবুড়ি পরিষ্কার করে দিচ্ছে, হ্যাঁ এর সাথে সম্পর্ক আছে। আর দালালের এগেনস্টে একটা চুনাতি চুনাতি দিল যে তুমি কিন্তু এই সাবধান হয়ে যাও, দীপ্ত মুখ খুললেই ফোকলা দাঁত মানে দাঁত খুলে পড়বে, আমারও দাঁত নেই, যাই হোক। তাহলে ও চুনৌতি দিচ্ছে দালালকে, এই ফোকলার সম্পর্কে কিছু বলো না, ফোকলা অনেক কিছু জানে। আমি ভাবি রাত দেড়টায় লেলোবুড়ির লালাক্ষরণ বন্ধ হয়নি, যার কারণে এইরকম একটা মেডিসিন, মানে ওই মেডিসিন খেলেও লালাক্ষরণ কমবে, তো ওই ভেবে ও দীপ্ত, ওই ল্যাটা দীপ্তকে নিয়ে দীপ্ত দীপ্ত তোদের কাউকে পাত্তা দেয় না। আর দীপ্ত মানে তোর কাছে যে দীপ্ত, আমাদের কাছে ল্যাটা ঢ্যামনা, তারপরে আর চোর দীপ্ত, গু দীপ্ত, এ আছে বলে ক্যাথাও তোদের পাত্তা দেয় না। ওরা খুললাম খুললাম সবই করছে। তোদের বলেছে চোখ বন্ধ করে থাকবি, সাপোর্ট করছিস যখন অন্ধের মতন সাপোর্ট করবি, যেটা আমার দ্বারা হবে না। আমি যেটা দেখবো সেটা বলবো। আর বলছি দেখ তোরা কীভাবে মানে নোংরা দিক, নোংরার দিকে বা নোংরা জিনিসকে সাপোর্ট করে তোরা ওই জায়গায় লয়াল লয়াল হয়েছিস। মানে নেমেছি যখন ওর হয়ে খেলতে, ওর হয়েই খেলে যাবো। গন্ধা টিম, দুর্বল টিম, সিদ্ধারা লেস টিম, কিন্তু খেলে যাব। কি হচ্ছে, তুই একটা নগ্ন নারী, আমি লেলো বুড়িকে বলছি, সেটা বারংবার বোঝাচ্ছিস। আর তুই দালালকে চমকাচ্ছিস, এ দেখ হুম মুখ খুলবে, ও কি মুখ খুলবে, পরের বউ ভাগিয়ে নিয়ে গেছে, বজ্জাত মহিলা, লেলো বুড়ি, হতচ্ছাড়ি অসভ্য নোংরাকে সাপোর্ট করিস। আবার তারই পরকীয়ার যে পুরুষটার সাথে গেছে সেই পুরুষটার কমিউনিটি তোর থামনেলে দিচ্ছিস। কত বড় বেবুসে লাচার মেয়ে ছেলে তুই, হুম শিক্ষা জাহির করিস। তোর রূপ দুবার খুলে গেছে, একবার ইপসির এগেনস্টে বলেছি, একবার আমি তোমার জায়গা জায়গা চিরে একদম ডোলে ডোলে কচুর সাথে এই যেটা কি বলে বিচুটি পাতা দিয়ে একদম পেস্ট করে দেবো, বুঝলে? নাও প্রাকৃতিক চুলকানো চুলকাও। অশোভন নচ্ছার মহিলা, রাত দেড়টা হলো চুলকানি। ও ল্যাটাদীপ্তের কমিউনিটি পোস্ট দিয়ে বোঝাচ্ছে, দেখো আমি ল্যাটারকে you rock বলি, আর যে যার সাথে ও নোংরামি করছে তাকে তো করি ক্যাথাকে। আমি বলতে চাইছি এই যে মন্দিরার সাথে যা যা হয়েছে এই দালাল করেছে, সেম জিনিস কিন্তু দালাল ক্যাথার সঙ্গেও করছে। ক্যাথাকে নেগেটিভ ওয়েতে এখন ধুচ্ছে, পজিটিভ ওয়েতে ধুইয়ে পরিষ্কার করে ও বলেই দিল যে যা যা ক্যাথা বলতে বলেছিল ও নিজে কানে শোনেনি, কোনোটাই ও নিজে কানে শোনেনি, ওকে যা বলতে বলেছে ও তাই বলেছে। আর সবার আগে গিয়ে ও এইগুলো বলেছে। আর এখন কি করছে, এখন স্রোতের বিপরীতে আবার ভাসার চেষ্টা করছে, জানে আমার ভিউজ ডাউন হয়ে গেছে, আমি এইগুলো বললে আমাকে মানুষ দেখতে আসবে, ছটা লোক খিস্তি মারবে, তাতেই আমি আবার ভিউজটা কামাতে পারবো। মন্দিরা যা যা বলতে বলেছিল বলেছে। মন্দিরা যখন ওকে সরিয়ে দিয়েছে মন্দিরার এগেনস্টে, মন্দিরার জানা কথা যেগুলো ও বলতে বলেনি যে তুমি সোশ্যাল মিডিয়া সোশ্যাল করবে না, সেইগুলো বলেছে। ক্যাথার ক্ষেত্র তাই, ক্যাথা ওকে বলতে বলেছিল তুমি বলো বাচ্চার বাবা তার বন্ধুদের কাছে রেট বেঁধে দেওয়ার কথা বলেছে, ও শোনেনি, এটা কখনোই হতে পারে না, সেটা বলেছে। তিনবার অ্যাটেম্প টু মার্ডার, আপনারা চিন্তা করতে পারছেন মানুষকে খাওয়াবে তো ঠিক এমএসএল এর সব ফিমেল ক্যারেক্টারকে ও বেবুসালয়ে পাঠিয়েছিল, যেটা মানুষ খেতে পারেনি। এর ক্ষেত্র তাই, একবার না দুবার না তিনবার, ধরেই নিলাম ক্যাথা ওকে বলতে বলেছে, তো ও বুঝবে না কোনটা সত্যি, কতটা সত্যি কতটা মিথ্যে। হ্যাঁ, ও বলে গেছে তিনবার attempt to murder, domestic violence, এই ওই সেই সেই বলে অতি রঞ্জিত করেছে। আজকে ওর গুয়ে ও পিছলে পড়ে যাচ্ছে, এটাই তো হওয়ার ছিল। এখন ক্যাথাকে নেগেটিভ ওয়েতে ও দেখানোর চেষ্টা করছে, যেটা আমরা ডে ওয়ান থেকে বলেছি সেটাই ও মান্যতা দিচ্ছে। তাতে কি হবে, তাতে মানুষ ওকে এই দালালকে বলবে দোগলা। যে এইগুলো তার মানে তুমি জানতে। আজকে হঠাৎ করে তোমার মনে হচ্ছে সত্যি এগুলো তো বলার দরকার। আর এইগুলো যখন খোলসা করছে, ওই দিক দিয়ে ল্যাটা দীপ্ত, ফোকলা দীপ্ত, গু দীপ্ত, চোর দীপ্ত আস্ফালন করছে। নাম না ময়দানের নাম আছি তো নাম। আর এই দালাল যখন দীপ্ত একবার লাইভ করেছে, হ্যাঁ বলেছিল হ্যালো, বলছে ও এই দি এটা বাই বাই। আমি শুধু ভাবি চরম লেভেলে গিয়ে এরা আদিক্ষেতাও করতে পারে, আবার চরম জায়গায় নেমে এরা একে অপরের মুখোশ খুলে দেয়। এটা তো জানার ছিল আমাদের। আপনারা ভাবছেন দালাল চেঞ্জ হয়েছে, দালাল চেঞ্জ হয়েছে, দালাল চেঞ্জ হয়েছে। দালাল স্রোতের বিপরীতে আবার গা ভাসাচ্ছে। যারা এই যে ক্যাথাকে সাপোর্ট করছে, অ্যাকচুয়ালি তো এরা বাচ্চার বাবার থেকে কোনো কন্টেন্ট নিতে পারছে না, এরা বাচ্চার বাবার থেকে কোনো ধরনের কন্টেন্ট নিতে পারছে না, কারণ সে তো কাউকে কন্টেন্ট দিচ্ছে না, তার ব্লগ চ্যানেল সে ব্লগ করছে। এই কারণে এবার কেউ যদি ক্যাথার নোংরামি খুঁজে পায়, এরা কিন্তু সব জানে যে ক্যাথা নোংরামি করে, কারণ নিজেরাই বলছে আমরা তো জেনে শুনেই ওর হাতটা ধরেছি, তো ভালো করেছো। এবার হাত কেন অনেক জায়গায় ধরো দীপ্তর, লেলে বুড়ি হাত ধরিস না, হাত তুই ক্যাথা ধরেছিস আর ল্যাটা দীপ্তর অন্য জায়গা ধর। জানোয়ার মেয়ে ছেলে, ও উস্কাচ্ছে, দীপ্তকে উস্কাচ্ছে, এইবার তো বেরিয়ে যাবে, বেরোলে তোর তো ভালো, তুই কন্টেন্ট পাবি, তখন তুই প্রত্যেকবার গিয়ে বলবি এও রাখ, এও রাখ। আমি শুধু দেখলাম তোর মতন মেয়ে ছেলেরাও মানে এই বয়সেতে এসেও লালাক্ষরণ করাস, মানে জায়গার লালা মুখ দিয়ে ফেলাস, বিশ্বাস করে ঘেন্না লাগে। তোরা সমাজের এমন এক একটা হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা যে তোরা শুধু সাপোর্ট করিস না, সেটাকে ব্যক্ত করিস নিজের ভাষায়। ওই যে বললাম না, সময়ের লালা খড়াতে পারিসনি, আর সেটাই তোর এখন বেরোচ্ছে, হতচ্ছাড়ি অসভ্য নোংরা। দীপ্ত কার কি ছিড়বে রে? হুম, ও একটা বড় হ্যাঁ অন্যের বউ চুরি করেনি শুধু, একটা বাচ্চাকে মা হারা করেছে। আর মা, মা তো এখন কচি, কথাই ফোটেনি, তাই না? নোংরামি করতে বেরিয়ে গেছে, বাচ্চার কথা মনেই করেনি, তাকে সাপোর্ট করে এরা। দালালও করতো, এখন দালাল দেখছে যে আমার ভিউজ ডাউন, আমার ভিউজটা বাড়াতে হবে, তাহলে কি করতে হবে, ওই আমার ওই যে খাজানা আছে ওই নাড়বো, আর ওই বাড়ির বৌমা বলবে বাবা শাশুড়ি কত গয়না আছে, আওয়াজ করছে, শাশুড়ির যে ওটা খুচরো পয়সা রোজ নাড়ায় ওই বাক্স প্যাটরার থেকে, মানে ওটা হচ্ছে বৌমাকে লোভ দেখাচ্ছে, আমাকে দেখভাল ভালো করে করো, আমার গচ্ছিত অনেক গয়না আছে, সেটা নাড়াঘাটা করছে দালাল, যে আওয়াজ করছি বুঝবে অনেক কিছু আমার কাছে গচ্ছিত রেখেছে ক্যাথা, আর খেপে গেছে, এই ল্যাটা, এই ফোকলা, তুই খেপে যাওয়ার পিছনে তোর কারণ কি? নাম না ময়দানে চিরে ফারকে রেখে দেবো, বুঝলি? অন্যের বউ মানে কি বলবো, তুই হচ্ছিস কি বলতো, নারী গন্ধে আসক্ত, নারী শরীরে আসক্ত, সে পরের বউ হোক আর পরের মা হোক, বাচ্চার মা হোক, তাহলে তুই শান্তিতে ঘুমাতে পারিস হারামজাদা? হুম, তোমার একদম মুখ ফাটিয়ে দেবো কথা দিয়ে, কোনো রকম ইয়ে না, <clears throat> violence না।
তাহলে এই হচ্ছে এখনকার পরিস্থিতি। যা যা আমরা দেখেছি মন্দিরার ক্ষেত্রে তাই তাই ক্যাথার ক্ষেত্রে হচ্ছে। আর ক্যাথা আজকে যে নেগেটিভগুলো বলছে সেগুলো ডে ওয়ান থেকে ও জানতো, কারণ ও বলেছে যে যেই আমাকে ক্যাথা কমেন্টস করেছে সবাই ক্যাথার এগেনস্টে গেছে। তা আজকে ক্যাথা ক্যাথার এগেনস্টে গিয়ে কী প্রুভ করা হচ্ছে যে আমি সবসময় মিথ্যাচারিতা করেছি, স্রোতের বিপরীতে গা ভাসিয়েছি, স্রোতের পক্ষে যারা আছে তারা সত্যি কথাই বলেছে, আজকে তাদের পিছনে পিছনে আমি যাচ্ছি। তা বললে হবে? তোকে সবাই চিনেছে। তোর চ্যানেল থেকে এই ঢ্যামনাদীপ্ত, ল্যাটাদীপ্ত, গুদীপ্ত বারবার প্রমোট হয়েছে। ওর কথাকে মাল খেয়ে কথা বলতে পারছে না, তোতলে যাচ্ছে, তাকে তুই প্রমোট করেছিস। কি ভেবে প্রমোট করেছিলি? হ্যাঁ, যেটা এখন লেলো বুড়ি করছে, লেলো বুড়ি আরও ঝাড় খাবে, আরও ঝাড় খাবে। তাহলে এইগুলো আমরা তো মানতে পারবো না। যেটা বুঝবো যে এটা ঠিক সেটা বলবো। সীমাকে বারবার দায়ী করা হচ্ছে ওরা নাকি জোড়া লাগতো, রিয়েলি? আর এই যে দালাল, এ তো অনেক বড় বড় কথা বলে ফেলেছে। এরকম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো, তুই শ্বশুর বাড়িতে ফিরবি না, কারণ তোর তোকে তিনবার অ্যাটেম্প টু মার্ডার করেছে। আমাকে বললো আর আমি বিশ্বাস করলাম? কে কতটা কত দূর পর্যন্ত কি করতে পারে আমরা প্রাইমারি স্টেজে দেখলে বুঝি। তিনবার অ্যাটেম্প টু মার্ডার, সত্যি? আর গ্রামের লোক সমস্ত ওদের উঠানে জড়ো হয়েছিল যেদিন রিকভারির সময় এসেছিল, কার পক্ষে কথা বলছিল, কাদের পক্ষে আর কাদের বিপক্ষে? হ্যাঁ, গ্রাম এমন একটা জিনিস, ভালো কথা একদম ভাইরাল হয়ে যায়, ধু মানে উড়ে ছড়িয়ে পড়ে, খারাপ কথা তো তার থেকে বেশি ছড়িয়ে পড়ে। আজকে দালাল বলছে ও মিথ্যাবাদী, ও এইটা ও সেইটা, আমরা শুনবো না তো। আমরা তো যেটা নিজের কাছে কানে শুনেছি, আমরা শুনেছি রিম্পার গলা মোল্ড করেছিল, হ্যাঁ এইটা বুঝেছি যে এটা এডিট করা, রিম্পার ওটা গলা নয়। তেমনি আমরা বুঝেছি ওটা ক্যাথার গলা, ক্যাথা ঘোনায় রয়েছে শ্বশুরবাড়িতে, কেন এই তো এসছি কাল থেকে পরশু যাব, এটা এডিট করা। তুমি কইছি খোঁকে, তুমি কইছি তালশাস, হুম? ল্যাটাদীপ্তর লাইভে গিয়ে তুমি হ্যালো হাই করেছো, আজকে ল্যাটাদীপ্তর মুখ খোলানোর জন্য তুমি বলছো, আমি তো দেখবো ল্যাটা কি বলে। ল্যাটা যাই বলুক, ল্যাটার পক্ষ হয়ে কেউ লড়বে না, এটুখানি শুধু লেলো বুড়ি ছাড়া। লেলো বুড়ির চরিত্রের দাগ আছে, চরিত্র কি আয়নায় দাগ লাগুচু, ওই রকম আয়নায় দাগ লাগুচু, বুঝলে? এটার ব্যাপারে বলি, এখন যেমন প্রমোশনাল হয়, কোনো সিনেমা প্রমোট করতে বেরোয় নায়ক নায়িকারা, হ্যাঁ বেশ একটা ওই ভাইরাল একটা গান, একটা ওটাকে কি বলে সেগুলো করে, সেই সময় তিন তিন চাকা রিক্সা করে করে সিনেমার প্রচার করতো। তাই এইবার এবার সিনেমা হলের নাম আয়না, আর সিনেমার নাম হচ্ছে দাগ, বা প্রোমো প্রমোশনাল প্রমোট করতে বেরিয়েছে, তা কী বলবে? রিক্সায় বলছে, আমরা হলে বলতাম আয়না সিনেমা হলে এই বইটা আসিতে চলেছে, বা বইটা দেখানো হচ্ছে, দেখতে যাবেন। এবার শর্টে বলছে রিক্সায় যেতে যেতে, আয়নায় দাগ লাগুচু, আয়নায় দাগ লাগুচু। আয়না হচ্ছে সিনেমা হলের নাম, সিনেমার মুভিটার নাম হচ্ছে দাগ লাগুচু, মানে আয়নায় দাগ লাগুচু। আর এটা মনে হচ্ছে আয়নায় কিছু দাগ টাগ লেগেছে না, আয়না সিনেমা হলে দাগ বইটা লাগুচু মানে লেগেছে, আপনারা দেখতে চান, সেরকম হয়েছে এদের দশা, বুঝছো কি না? বলে আজকে ড্যামেজ কন্ট্রোলে নেমে গেছে লেলোবুড়ি, কিছুই করতে পারবি না, ছিঁড়ে ফারকে রেখে দেবো। ওর তো প্রাণে ভয় আছে, এই যে ল্যাটাদীপ্ত ফোকলাদীপ্তর প্রাণে ভয় আছে যে অন্যের বউ শুধু না, একটা বাচ্চার মাকে ভাগিয়ে এনেছে, যে বাচ্চা দুধ খেত সেটা ভাগ বসিয়েছে এই ফোকলা লাথি দুই গালে দুটো। না, ভায়োলেন্সের কোনো ব্যাপার না, ওকে দেখলে রাগ ধরে, নোংরা মদ্য, হুম, অন্যের বউতে খুব আসক্তি না, মজা খুব, হুম, ওর টাকা নাড়াচাড়া করবে, ও ঘুমিয়ে পড়বে, ওর ওই ব্যবসার প্যাকেট প্যাকেটগুলো গুছিয়ে দেবে, যেটা তোমার কাজ, আর নষ্টামি করবে আর লেলো বসে যাবে, না ওটা ওই ছিল না, ও ওই ছিল, কিছু আছে ক্রিয়েটার ড্যামেজ কন্ট্রোলে নেমে যায়, তারা বুঝছে না, তারা নাঙ্গা হয়ে যাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই তো অবস্থা, ঘেন্না আসে ঘেন্না। যেমন দালাল তেমনি ল্যাটাদীপ্ত, তেমনি ক্যাথা, আর ক্যাথাকে যারা ঢাকছে নিজেদের শাড়ি উদলা হয়ে, ওই লেলো বজ্জাত রাত দেড়টায় ও জানাচ্ছে যে দীপ্ত ইরম দিয়েছে গো, আর আমার লালা ক্ষরণ বেড়ে গেছে গো। অতচরি অসভ্য কুলাঙ্গার ছেলেটাকে পাশে নিয়ে পরকীয়ার বিশাল বড় একজন সাপোর্টার এবং প্রমোট করা মহিলা। চলো এবার, হ্যাঁ, রন প্রীতি এবং তাদের পরিবার, সত্যি কিছু বলার নেই। আমরা সবাই অলরেডি বুঝে গেছি যে যেইভাবে ওই ছোট্ট ভিডিও ক্লিপটা যেইভাবে ভাইরাল হয়েছে কালকে সন্ধ্যের পর, আর এইটার জন্যই এরা অপেক্ষা করছিল। জানে আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, রন প্রীতি হচ্ছে একটা ভাইরাল ফেস, পপুলার ফেস, এবং এদের সাথে রোস্টাররাও আছে, বড় বড় ব্লগাররাও আছে। এরা যত না প্রচারের আলোয় আসবে, এদের প্রচারের আলোয় আনবে এদের সার্কেলটা। আর সেইখানে দুধের শিশু হচ্ছে রনের দিদি। রনের দিদির পাশে তার মা বাবা আছে, পুরো পরিষ্কার আমরা বুঝে গেছি, তাই না? কিন্তু রনও ওই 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 পজিশনে ক্যামেরা অন করতে ভুলিনি, ঠিক তেমনি রনকে নাঙ্গা করতে, আর রনের দিদির এগেনস্টে প্রচুর চ্যানেল নেমে গেছে। আর এইটাকে ঢাকতে, শোনো, একটা বাচ্চার মা বাচ্চার কথা আগে চিন্তা করবে, আইনি পদক্ষেপ নেওয়ার পর কেন এরম করছে? এইটা কিন্তু ক্রাইম, সুসাইড করাটা। হুম, তাহলে এইটার এগেনস্টে ওর দিদির নামে কেস হতে পারে। তারপর তার বাচ্চা রয়েছে, আমরা দেখলাম বাচ্চারা কোলের মধ্যে শুয়েছিল। তাহলে সবাই তো আর ক্যাথা না, বাচ্চা ফেলে রেখে চলে যাবে শরীর উপভোগ করাতে, তাই না? বাচ্চাটার প্রাপ্ত দুধ, খাওয়ার দুধ, আমার অধিকার আছে, সেই অধিকার অন্যকে দেয়া, এটা ক্যাথার এগেনস্টে বললাম। তাহলে ওর মা ভালোই জানে যে আমার সংসারটা করতে হবে, আমার সংসারটা করার পিছনে আমার মা বাবা একদম দুটো প্রাচীরের ন্যায় দাঁড়িয়ে আছে। তাহলে কেন করলো? করলো এই সোশ্যাল মিডিয়ায় ও দিদিকে ছিঁড়ে খাবে, কারণ এই খাওয়ার রাস্তাটা করিয়ে দিচ্ছে রন, ওইটুখানি ভিডিও ক্লিপ দিয়ে। বটি মটির ব্যাপারটা জানি না, দেখিনি, কিন্তু ওর মা কিন্তু বলেছে হ্যাঁ বটি তো ওই আনছিল।
আর কি করছে, ঠিক কত ওষুধ খাইছে, কত ওষুধ খাইছে, মানে জনগণের মাথায় কানে মনের মধ্যে ঢুকিয়ে দেবে প্রচুর ওষুধ খাই আসে, খায়া কি করতেছে, ও নেতিয়ে যাবে, নেতিয়ে যাবে। আমার হাজব্যান্ডের একটা কথা বলি তাহলে বুঝতে পারবেন। আমাদের হোলসেলের ওষুধের এ রয়েছে ব্যবসা, আমার ভাসুরের নাম করা। তা এরা ওষুধ নাম টাম সব জানে, এদের পুরোপুরি মুখস্থ। তা আমার হাজব্যান্ড একটা স্কুলে পড়তো, সেই স্কুলে একজন একটা পেন এনেছিল, পেনটা বেশ সুন্দর, পেনটা এত দামি যে ওর খুব দেখে দেখে ভালো লেগেছে। এদের এরা সচ্ছল পরিবার আমার শ্বশুরবাড়ি। তা কিছু করতে গিয়ে কিছু একটা আকাম করেছে, বুঝলা, তখন সেভেনে পড়ে। এইবার ওই দেখে বলেছে যে আমার বাবা দিয়েছে, আমার পেন চাই বলেছে, আমি আজকে তোদের বাড়ি যাব। ও কি করেছে, এসে চারটে ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে আমার কর্তা বাচ্চাবেলায়। এবার ওদের নিয়ম হচ্ছে, ওর আমার ভাসুর আসবে, আমার ভাসুর আবার চাইল্ড স্পেশালিস্টের সাথেই বসতো কাঁচরাপাড়ায়, নাম করা। তা ওষুধের লাইনে সে এখন বিশাল ব্যবসা তার। যাই হোক, এই আমাদের বেলঘরিয়াতেই দোকান আছে তার, অ্যাপোলো, আর সোদপুরে তো আছেই দু তিনটে। সেটা কথা না, কথা হচ্ছে যে ডেকে আর উত্তম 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 আর ওঠে না, ওঠে না দেখে আমার ভাসুর ধরেছে, মা ও তো ঘুমের ওষুধ খাইছে, কেন খাইছে? এ গলায় আঙুল দিয়ে বমি করিয়ে তেঁতুল জল দিয়ে এই দিয়ে ওই দিয়ে, কেন ওই ছেলেটার পেনটা নষ্ট হয়েছে, ওরা বলেছে বাড়িতে আসবে। আমার ভাসুর গেছে রেগে, ভাসুরকে জুমের মতন ভয় পেত লিপি আর আমার কর্তা, কারণ আমার ভাসুর ওদের থেকে অনেকটাই বড়, এজ ডিফারেন্স। তা জানে দাদা দাদা মারবে, দাদা বকবে, মা বাবা ঠিক আছে, দাদাকে জমের মতন ভয় পেত। দেন দেন একদম রিস্কা করে তার বাড়ি গেছে, বলছে আমার ভাইয়ের যদি কিছু হয়ে যেত, একটা পেন বলতেন আমরা কিনে দিতাম, কিন্তু তারা বাড়িতেও আসেনি। ওই ছেলেটা বলেছে আমার বাবা দাদাকে নিয়ে যাবো, এই ভয়ে। আর ও নাকি অতগুলো ওষুধ খেয়ে হা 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 করছে, বুঝলেন? এই তো অবস্থা। তো এই নাটক সবার আমাদের এই ওয়াইটি প্ল্যাটফর্মে এসেই দেখাতে হয়, তাই না? সত্যি ল্যাটা, আমার ল্যাটা আমার জায়গার মতন খুঁজে দাও তোমার ল্যাটা দীপ্তর এগেনস্টে বললাম। আর এরা তো নাটক করবেই, আগামীতে দেখুন আর কি কি নাটক আছে। এই যে সুসাইড করতে গেছে, অ্যাটেম্প টু সুসাইড, এটাও কিন্তু একটা ক্রাইম, এটার এগেনস্টেও কিন্তু কেস হলে ও দিদির কিন্তু খুব অসুবিধা হয়ে যাবে। আর দিদির হলে ও দিদির বরকেও টানাটানি হবে, যে ঘুষ দিয়ে চাকরি পেয়ে চাকরিটাকে বাঁচানোর জন্যে মরিয়া হয়ে উঠবে। তাই এইখানে এইগুলো না করে বাড়িতে বসে মিটিয়ে নাও, মিউচুয়াল করো, ঠিক আছে? আর ভিউজের যদি দরকার হয় চালিয়ে যাও। আমরা দোল এসে গেছে, রং ভরে রং বেলুন ছুড়বো। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। কেউ চেঞ্জ হয়নি, সব স্রোতের বুঝে কেউ বিপরীতে, কেউ অনুকূলে, কেউ প্রতিকূলে গা ভাসাচ্ছে। হুম, চলো, লাভ you all.